আজকের যে গল্পটি এলাকার বাম্বু ভাইকে নিয়ে, তার শাসন ব্যবস্থা ছিল খুবই ভয়ানক।
হানিফ।
জি ভাই।
ডেন্ডি কোথায় জানো?
ভাই ওইদিকে মনে আছে, ডেকে নিয়ে আসবো?
কাউকে একটু ডেকে নিয়ে আসো তো।
জি ভাই, আপনি ওয়েট করেন। ভাই, ডেন্ডি ভাই, ভাই ভাই।
হ্যাঁ হ্যাঁ বল, কি হয়েছে?
ভাই আপনাকে বলাচ্ছে।
কে কে?
বড় ভাই, বড় ভাই।
বড় ভাই? কি বলছে, কি বলছে?
হ্যাঁ চলেন। ওই বাজারে কি অবস্থা এটা শুনতে হবে, চলেন তো। চান্দা চান্দা বলে কারা দিচ্ছে না।
আচ্ছা থাক থাক, চল কি হয়েছে দেখে এসে আগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার তো দেখাই যায় না।
ভাই একটু ছিলাম, চাপের ভিতরে ছিলাম ভাই। কি হয়েছে ভাই বলেন।
গতকালকে বাজারে কালেকশন কম হয়েছে কেন?
ভাই কি বলবো, যার কাছেই যাই সে বলে নাই নাই ভাই।
না, এভাবে বললে তোমার গ্যাং চলতে পারবে না।
এখন দেখি ভাই আজকে কি হয়েছে বলেন।
কোনো দেখা দেখি নাই, তুমি এখনই বের হও, এখনই বের হয়ে আগে কালেকশন করো। যে দিবে না তুমি আমাকে সাথে সাথে ফোন করো।
আচ্ছা ভাই আমি যাচ্ছি ভাই। এই তো আর লোক কই?
আর সোজা হাতে না উঠলে আমার কাছে অস্ত্র নিয়ে যাও, ধরো।
আচ্ছা এই ভাই একটাই আছে না আরো আছে ভাই?
না না, আরেকটা আছে, ধরো।
অত লোক লাগে, আমরা গেলেই তো হচ্ছে।
আচ্ছা চলো, আজকে যাই না দিবে ডাইরেক্ট ভাই, আজকে ডাইরেক্ট গাড়া দিব।
তোমরা যাও, কোনো সমস্যা হলে সাথে সাথে ভাইয়ের পরিচয় দিবা,
ঠিক আছে,
আচ্ছা ভাই,
বাম্বু ভাইয়ের পরিচয় দিবা।
ঠিক আছে।
যখন কাজ হবে না তখন তোমরা ফোন দিবা আমাকে, হ্যাঁ?
এই এলাকায় মস্তানি করে তো বাম্বু ভাই।
ঠিক আছে,
এই চলো তাই জায়গা ভাই।
দেখে যাও তোমরা। আচ্ছা দাঁড়াও,
আসসালামু আলাইকুম। হ্যাঁ বড় ভাই বলেন।
তুমি হচ্ছে আমার ছোট ভাই।
জি ভাই।
এই অত্র এলাকায় কোন রাষ্ট্রপতি না, কোন সরকার না, এই অত্র এলাকায় একটা নিয়মই চলবে, বাম্বু ভাইয়ের নিয়ম।
জি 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 ভাই। আচ্ছা ভাই, ওকে ওকে।
তুই হচ্ছে আমার ছোট ভাই, হ্যাঁ?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তোর তুই যদি তোর কেউ কোনো কটূক্ষ কথা বলে, ভাইকে স্মরণ করবি।
জি জি ভাই। আচ্ছা ভাই।
ঠিক আছে, যা, দোয়া করে দিলাম।
আচ্ছা ভাই, আসলে
ভাই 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 ভাই
ঠিক আছে, যা।
আচ্ছা ভাই।
আমি যাবো।
না না, তুই থাক, যা।
বাম্বু ভাইয়ের ছোট ভাই ডেন্ডি খুবই একটা ডেঞ্জারাস মাল, যেখানে সেখানে গ্যাঞ্জাম মারামারি করে। প্রতিনিয়ত তারা চাঁদাবাজি টেন্ডারবাজি করে। মানুষ তাদেরকে জমের মতো ভয় করে।
ওই মামা, এই যা যা, বাম্বু ভাই আইছে, বাম্বু ভাই আইছে। এই চল, একটা হইলো।
বাম্বু ভাই জ্বালা শান্তি নাই।
ওই মামা, এই মামা, এই টাকা দাও, বাম্বু ভাইয়ের লোক আমরা। টাকা দাও, বাম্বু ভাই, বাম্বু ভাই।
হ্যালো,
আবার কার লোক মানে বুঝলাম না। আচ্ছা ঠিক আছে।
তোদের বেলায় তো ব্যবসা বাণিজ্য করা যাবে।
ওই ব্যবসা বাণিজ্য আবার কথা বলে না, ডাইরেক্ট কিন্তু গাড়াই দিমু। কথা বলবেন না, ডাইরেক্ট কিন্তু গাড়াই দিমু, ডাইরেক্ট গাড়াই দিমু।
আরে যা যা যা।
যাও যাও।
ওই আজকে কালেকশন তো ভালোই আছে, বাম্বু ভাই খুব খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ ছোট ভাই হবেই তো। এখন আর একটা দোকানই তো আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা দোকান আছে, হ্যাঁ, চলেন এখানে যাই।
আচ্ছা চল, ওই একটা দোকানে যা নিয়ে চলে যাবো।
এ ভাই, এই, টাকা দেন, বাম্বু ভাইয়ের লোক আমরা।
তোমরা কোন বাম্বুর লোক? বাম্বু ভাই নামে আবার কেউ আছে নাকি ইউনিয়নে?
এই মামা, আপনি চিনতেছেন না? এই এলাকায় বাম্বু ভাই একটাই, বুঝছেন? তার কথা এই এলাকায় চলে। এই মামা, এই টাকা দেন, অত কথা টাকা দেন মামা, আমাদের সময় কম।
শালা এক মিনিট ভিতরে যাবে, তোর বাম্বু টাম্বু যা আছে সব নিয়ে আসবি, যা।
আপনি এরকম করছেন কেন মামা?
আরে যা, যা, বাম্বু যা, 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 যা।
বাম্বু ভাই, সে বাম্বু এলাকা নিয়ে আসবি, যা।
এ ভাই, আরে তোর যা, তোর যা।
এই এলাকায় কোনো বাম্বু ভাই নাই।
বাম্বু ভাই কোনো কথা হবে না।
এরকম ভাই, তাহলে কিন্তু গায়ে দেবো।
আরে গাড়াই তুমি যা, বাম্বু যা, তোর বাম্বু যা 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 যা
এই মাল নাই, আমাকে ভয় পাস না, তোর বাম্বু যদি থাকে তাহলে নিয়ে আয় এই জায়গা, যা।
দোকান টাকা যাবেন না কিন্তু।
আর যা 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 তোর বাম্বু যা যা যা।
এই তো বাম্বু ভাই কোথায়?
যা।
কোন থেকে বাম্বু শুরু হয়ে গেছে বুঝলাম না। এলাকায় বাম্বু ভাই, চিঙ্কু ভাই, এ কি সাব্বির?
ভাই বর্তমান এলাকার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ,
বিভিন্ন মনে করেন মস্তান বিভিন্ন জায়গা থেকে তৈরি হচ্ছে, ঠিক আছে?
তাই না?
এদের তো ইনকাম টিনকাম নাই, এরা বিভিন্ন বাম্বু ভাই, এ ভাই, সে ভাই, সিঙ্কু ভাই, ঠিক আছে?
বাম্বু ভাই, চিঙ্কু ভাই, আসলে কি হয়েছে? আসুক বাম্বুটা, আসুক, দেখবো কি বাম্বু।
আগের দিন এসে সিঙ্কু ভাই ভাই ধরিয়ে তারপরে পিছনে নিয়ে আধা ঘন্টা ধরে খেলাইছি, বুঝলেন?
চিঙ্কু ভাই, না না, আচ্ছা ঠিক আছে।
তোর দোকানে খাই নিয়েছি, আমার বড় ভাই নিয়ে এসে তোর না খাইছি কি মনে করলাম। আমার বড় ভাই এলাকা, আমার কতটা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
ভাই মাথা মতো ঠিক নাই ভাই।
কেন, কি সমস্যা হয়েছে?
ভাই কি সমস্যা আগে ওঠেন ভাই, শোনেন ভাই।
হ্যাঁ হ্যাঁ বলো, কি হয়েছে?
সব দোকানের থেকে চাঁদাগুলো সব ঠিকঠাক দিছে, বুঝছেন ভাই?
হ্যাঁ, তাহলে সমস্যা কি?
ওই যে একটা দোকান আমার লাগে ঘাড়ন্তি করছে ভাই, আমার সাথে কয় কি তোর কোনো বাম্বু বাম্বু ভাইরা আমি চিনি না ভাই। ওরা আমার কথা টাচ করছে ভাই, আমার কথা হিট করছে ভাই।
তাই তোরা বাম্বু ভাইয়ের পরিচয় দাস নাই?
ভাই আপনার কথা বলছি, কয় কোনো বাম্বু বাম্বু চিনি না ভাই আমরা।
কি রে সুজন, তোরা থাকতে আমার ছোট ভাইয়ের গায়ে হাত তুলে?
ভাই ওরা মনে হয় অনেক বড় মাপের মানুষ ভাই।
আমি থাকতে এই দেশে বড় মাপের মানুষ কে রে?
ভাই আপনি একটু চলেন দেখো।
ভাই ওরে কিন্তু ডাইরেক্ট আমি গায়ে দেবো ভাই, ও যেই হোক না কেন ভাই, আমি কিন্তু ডাইরেক্ট গায়ে দেবো।
না না না, চল চল দেখি আসে কোন দেশে বড় মাপের মানুষ।
এলাকায় ছিল বাম্বু এক আতঙ্কের নাম, আর সেই আতঙ্কের নাম শুনলে সবাই থর থর করে কাঁপত।
আমার এলাকায় আমার ছোট ভাইয়ের গায়ে হাত তুলে দেখি আজকে।
ভাই এই যে
হাত দিস তোর কত বড় সাহস, এলাকায় তুই নতুন নাকি?
ভাই, এই যে ভাই, এই যে
হ্যাঁ,
এই তুই আগে ওই জায়গায় বয়, বয় বয়, বসতে কইছি, বসতে কইছি, বয়।
ভাই, আমার তুই কই ভাই, দেখছেন?
তোর দোকানে আইসি, তুই আমার ছোট ভাইয়ের গায়ে হাত তুলছিস, তুই মাস্কটা খুল তো দেখি, তোর চেহারাটা একটু দেখি, মাস্ক খুল।
ও টাকা দিই নাই ভাই।
মাস্ক করলে তো এক মিনিট ওই জায়গায় বসে থাকতে পারবি না তুই,
ও কে ভাই?
আচ্ছা তুই কে একটু দেখি তোকে, একটু দেখি, তুই মাস্কটা একটু খোল আগে, একটু দেখি তোরে।
তোর বসার ক্ষমতা নাই, বুঝছিস?
আমার পুরো মাথা মতো গরম হয়ে গেছে।
বড় ভাই আপনি?
কি বড় ভাই, কি বড় ভাই?
চুপ চুপ, তোরা লোক না চিনা, তোরা এসে চান্দা নাচকে তুই চিনো কে?
কেন ভাই? না ভাই, তো আমরা তো আইছি ভাই।
আচ্ছা আমার বড় ভাই বেটা, তোরা না দেখে আমরা যাইছিস কে দোকানে?
ভাই আমাদের ভুল হয়েছে ভাই।
ভাই ভাই বলে গেছে ভাই, আমার ছোট ভাই বেটা আপনার চিনে না ভাই।
কি আপনার বড় ভাই বুঝলাম না ভাই।
ভাই চুপ, একদম চুপ।
ভাই ভাই আপনি
বড় ভাই এই যে আপনার দোকান ভাই, আমি জানতাম না, আমার ছোট ভাইরা জানতো না।
না ভাই, ওরা আমার সাথে মার্কেটিং করছে ভাই।
ভাই চুপ, মাপচা মাপচা মাপচা, যা যা বাইরে যা যা।
না কেন মাপ চাইবো না ভাই, মাপ চাইতে পারবো না। কি এমন কি?
সিম্পল ভাই, ওরা তো জানে না আপনি এখানে আছেন ভাই, আসলে আমাদের ভুল হয়ে গেছে ভাই।
ওদের বলে দিও, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ভাই, আসলে আপনি তো আমারও গুরু ভাই, আপনি আমারও গুরু, ওরা আপনার চিনে না ভাই, আমাদের ভুল হয়ে গেছে।
এই এরিয়া আমাদের এরিয়ার ভিতরে যেন।
নেক্সট টাইম আপনার দোকানে আসবে না ভাই।
ঠিক আছে, ঠিক আছে, তো বাচ্চা পোলাপান।
হ্যাঁ, আপনি তো ক্ষমার চোখে দেখবেন ভাই আমাদের। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসো আসো।
না না, ঠিক আছে, তোমার ছোট ভাই ব্রাদার ক্ষমা করে দিলাম।